নমস্কার বন্ধুরা, আজ আমি মূলো দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো যেটা খেতে অসাধারণ লাগে আর এটা ভাত রুটি দুটোর সাথেই খাওয়া যায়। জানি অনেকেই মূলো খেতে পছন্দ করেন না, তাদের কাছে আমার অনুরোধ একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। মূলের এই রেসিপিটা খেতে আপনাদের আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি মূলোর রেসিপি। মূলোর রেসিপি বানাবার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের মূলো নিয়ে নিয়েছি। মূলোটা খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে এই মূলো টুকরোগুলোকে আমি গ্রেট করে নেব। প্রথমে দেখুন মূলোগুলো আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে, ঠিক এইরকম হয়েছে। এই জল সমেতই রাখতে হবে, জলটা নিংড়ে ফেলার কোনো দরকার নেই। এই রান্নাটা মূলোটার এই জল সমেতই রান্না হবে। এবারে আমি চলে যাব মূল রান্নায়। গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দু টেবিল চামচ মতো সর্ষের তেল দেব। এই রান্নাটায় তেল খুবই কম লাগে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এখানে হাফ চা চামচ সর্ষে আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবারে যে গ্রেট করে রেখেছিলাম মূলোটা, ওই মূলোটা গ্রেট করা মূলোটা দিয়ে দেব। গ্রেট করা মূলোটা সম্পূর্ণটা দিয়ে বেশ খানিক সময় ধরে একটু ভাজা ভাজা করে নেব, একটু নাড়াচাড়া করে নেব। এই সময় আঁচটা আমি মিডিয়াম টু হাইতে রেখেছি। বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা দিয়ে আবার একটু বেশ খানিক সময় ধরে নাড়াচাড়া করে নেব, একটু ভেজে নেব। দেখুন বেশ অনেক সময় ধরে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এই তিন মিনিট মতো। এবারে আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। অল্প একটু দেব হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ, আর অল্প একটু দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো নুন। নুনটাও খুব অল্প পরিমাণে দিতে হবে। এই মশলাগুলো দিয়ে মূলোটাকে আবার একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব, যতক্ষণ না মূলোটার জলটা শুকিয়ে আসছে। দেখুন মূলোটার জলটা একদম শুকিয়ে এসছে। আমি চার পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো চিনি। চিনিটা দিয়ে আবার একটু বেশ ভালোভাবে মিশিয়ে নেব মূলোটার সঙ্গে। এই রান্নাটায় চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, চিনিটা না দিলে কিন্তু রান্নাটা একদম ফ্যাসা ফ্যাসা খেতে লাগবে, ভালো লাগবে না। চিনিটা দিয়ে অনেক সময় নাড়াচাড়া করে নিয়েছি যতক্ষণ না মূলোটা কড়ার গা ছেড়ে দিচ্ছে। দেখুন একদম হয়ে গেছে আমার মুলোর ছেচকি। এবারে আমি মুলোর ছেচকিটাকে আরেকটু শুকিয়ে নিয়ে একদম রেডি হয়ে গেছে। আরেক আর দু থেকে তিন মিনিট আমি রান্না করে নিয়েছি, একদম যতক্ষণ না এটা ঝুরঝুরে হয়ে যাচ্ছে। ঝুরঝুরে অবস্থা হয়ে গেলে নামিয়ে আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। এই মূলো রেসিপিটা আপনাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। সত্যি বলছি ভীষণ ভালো লাগে খেতে। এটা রুটি ভাত দুটোর সাথেই খাওয়া যায়। আমার আজকের এই মূলো রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।